এই তো কুয়াশা শুরু হয়েছে, পঞ্চাশ গজ তফাতেও কিছু দেখা যাচ্ছে না।
মেহেরপুরে শুরু হয়েছে ঘন কুয়াশার দাপট, কমে গেছে দৃষ্টিসীমাও। আজ দশই ডিসেম্বর মঙ্গলবার ভোর থেকে ঘন কুয়াশা শুরু হয়েছে। কুয়াশার ঘনত্ব এতটাই বেশি যে পঞ্চাশ মিটার দূরের কোনো কিছু দেখা যাচ্ছে না। দুর্ঘটনা প্রতিরোধে সড়কে যানবাহন চলাচল করছে লাইট জ্বালিয়ে। তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও সোমবার থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকায় দেখা মেলেনি সূর্যের। মৃদু বাতাসে শীত অনুভূত হচ্ছে একটু বেশি। কুয়াশা আর সকালের শীতকে উপেক্ষা করে সড়কে বের হয়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আজ মঙ্গলবার সকাল ছয়টায় এ অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপ বিরাজ করছে এবং এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যা অস্থায়ীভাবে আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এছাড়াও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। ঘন কুয়াশা নিয়ে কি বলছে মানুষ?
ভোর রাত্রে থেকে কুয়াশা শুরু হয়েছে, ভরপুর কুয়াশা। এখনও আল্লাহ পাক কী করবেন তা ঠিক নাই, কতবেল থাকবেনি। এই তো কুয়াশা শুরু হয়েছে, পঞ্চাশ গজ তফাতেও কিছু দেখা যাচ্ছে না।
আজ ভোর রাত থেকে অনেক বেশি কুয়াশা, এত বেশি কুয়াশা যা আগে কখনো দেখা যায়নি। গাড়ি ঘোড়া আসছে, সব আলো এবং লাইট জ্বালিয়ে আসছে, পঞ্চাশ ফিট দূর থেকেও কিছু বোঝা যাচ্ছে না এবং দেখা যাচ্ছে না।